মুহূর্তে যারা নিউজ পোল বাংলায় চোখ রেখেছেন তাদেরকে আরও একবার একটু আপডেট দিয়ে রাখছি যে গতকাল থেকে দফায় দফায় যেভাবে চাকরিহারাদের বিক্ষোভকে কেন্দ্র করে উত্তাল হয়ে ওঠে সল্ট লেকের বিকাশ ভবন চত্বর এবং তার মাঝে যে সারাদিন ধরে চাকরিহারাদের বিক্ষোভ চলে, রাত্রিরে পুলিশের পক্ষ থেকে চাকরিহারাদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করা হয়, তারপর থেকে কিন্তু বিকাশ ভবন চত্বরের নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করা হয়েছে।
পৌলমী, দেখো, রাত আড়াইটা নাগাদ যে ছবিটা দেখা গিয়েছিল যে বিকাশ ভবন, সেই মুহূর্তে বিকাশ ভবন যারা টিচার সেই সময় পুলিশ বিকাশ ভবনে যারা ছিলেন ব্যারিকেড করা বিকাশ ভবন রক্ষা করার দায়িত্বে যে সমস্ত তারা ছিলেন তারা বেরিয়ে আসেন এবং সঙ্গে তাদের সঙ্গে যারা শিক্ষক রয়েছে শিক্ষকদের একটা বাধা বিপত্তির অবস্থা তৈরি হয়, কারণ তারা নিরাপত্তাহীনতায় কোথাও একটা ভুগছিলেন।
এই মুহূর্তে যারা নিউজ পোল বাংলায় চোখ রেখেছেন তাদেরকে দেখাচ্ছি যে শুক্রবার সকালেও কিন্তু পুলিশি ঘেরাটোপে রয়েছে কার্যত গোটা বিকাশ ভবন চত্বর এবং সেই সঙ্গে চাকরিহারারাও কিন্তু অবস্থানে রয়েছেন।
যদি সকালের ছবিটা দেখি যে দিনের আলো সঙ্গে বিকাশ ভবন কার্যত দুর্গের মতো তৈরি করে তোলা হয়েছে, উঁচু ব্যারিকেড দুর্গের মতো অবস্থা একসঙ্গে র্যাব রয়েছে, সেই ছবিটা প্রথমে দেখো, এই এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছে।
কিন্তু এখনো পর্যন্ত রাতের পর থেকে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটলেও বিকাশ ভবন চত্বরে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা একদম আটোসাটো করা হয়েছে।
এবং তার পাশাপাশি যদি দেখি ঠিক একেবারে রাস্তার দিকে যদি আমরা দেখি।
সেই ছবি এবং চাকরিহারারা দেখতেই পাচ্ছেন ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, কেউ বসে রয়েছেন, কেউ শুয়ে রয়েছেন। মোট কথা আজকেও কিন্তু বিকাশ ভবন চত্বর ছাড়তে নারাজ চাকরিহারারা এবং গতকাল সকাল থেকে যেভাবে বিকাশ ভবন চত্বরে প্রথমে সব্যসাচী দত্তর গাড়ির সামনে শুয়ে পড়েছেন চাকরিহারারা, তারপর থেকে কিন্তু সন্ধ্যের থেকে এবং রাতের দিকে পুলিশ কিন্তু ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করে। সব মিলিয়ে একটা ধুন্ধুমার পরিস্থিতি হয় বিকাশ ভবন চত্বরে। আজকে সকাল থেকেও কিন্তু বিক্ষোভকারীরা মোটেও সরে যাননি, তারপরেও তারা কিন্তু কেউ শুয়ে রয়েছেন, কেউ বসে রয়েছেন বিকাশ ভবন চত্বরে। সকালের ছবিটা ধরা পড়ল নিউজ পোল বাংলার ক্যামেরায়।
হ্যাঁ, না না।